বাংলাদেশ দলের সামনে এখন আরব আমিরাত সিরিজ, মানে এ মাসে বাংলাদেশ দলের আরব আমিরাত সফরের পরে পাকিস্তান সফরের কথা ছিল, কিন্তু পাকিস্তান এবং ভারতের সংঘাতের কারণে শেষ পর্যন্ত তারা পাকিস্তান সফর করবে কিনা এটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। গতকালকে যে বিসিবির বোর্ড সভাটা ছিল, সে বোর্ড সভাতে কিন্তু পাকিস্তান সফরের ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। বাট বাংলাদেশ দল তারা তাদের নির্ধারিত সময় অনুযায়ী আরব আমিরাত সফর করবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই আরব আমিরাতের বিপক্ষে litton das এর অধিনায়কত্বে, মানে শান্ত তিনি নিজ থেকে যেহেতু আর ক্যাপ্টেন্সি করতে চাননি, ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন টি-20 সংস্করণের, তাই বোর্ড litton das কে টি-20-র ক্যাপ্টেন হিসেবে বেছে নিয়েছেন এবং লিটনের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল আরব আমিরাত সফর করবেন। 17 তারিখ এবং 19 তারিখ শারজা স্টেডিয়ামে দুইটা ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং বাংলাদেশ দল বুধবারে এই সিরিজটা খেলার জন্য আরব আমিরাত যাবেন। তো আমার কথা হইল যে আরব আমিরাতের সঙ্গে সিরিজটা আসলে কেন খেলতে হবে? যদি বাংলাদেশ দল পাকিস্তান সফরে যেত, পাকিস্তানের বিপক্ষে তাদের 5টা টি-20 ম্যাচ খেলার কথা ছিল, তাহলে পরে হয়তোবা প্রেক্ষাপটটা অন্যরকম ছিল। পাকিস্তান তারা হচ্ছে প্রথম সারির দল, তাদের বিপক্ষে ম্যাচ খেললে আপনি অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু আরব আমিরাতের সঙ্গে ম্যাচ খেলে আপনি আসলে কি শিখবেন? মানে আরব আমিরাতের র্যাঙ্কিংটা আসলে কি? যদি আপনি টি-20 র্যাঙ্কিংটা দেখেন তাহলে পারে বাংলাদেশ হচ্ছে র্যাঙ্কিংয়ের 9 নম্বর অবস্থান। আর আরব আমিরাত কত নম্বরে আছে জানেন? আরব আমিরাত আছে হচ্ছে 15 নম্বর র্যাঙ্কিংয়ে। এই দলটার সঙ্গে আমি টু বি অনেস্ট বলি, এই দলটার সঙ্গে খেলে শেখার মতো কোনো কিছু নাই। যদি আপনার মনে হয় যে এই টি-20 ম্যাচের আপনি ফ্লেভার নিতে চান, তাহলে পরে আমি বলবো আরব আমিরাত সফর করে শারজাতে তাদের সঙ্গে টি-20 ম্যাচ না খেলে দেশের মাটিতে আপনি সিরিজ আয়োজন করেন, লোকাল খেলোয়াড়দের নিয়ে আয়োজন করেন। আমরা দেখেছি না, এর আগেও তো হয়েছে, বিপিএল এর মতো ওইরকম লাগবে না, লোকাল খেলোয়াড়দের নিয়ে আপনি খেলোয়াড়দের ভাগাভাগি করে দেন, 3 ম্যাচ বা 5 ম্যাচের একটা সিরিজ খেলেন, তাইলে পারে অন্তত অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু আরব আমিরাতের মতো এইরকম র্যাঙ্কিংয়ের 15 নম্বর দলের বিপক্ষে খেলে আসলে ওইরকম শেখার মতো কোনো কিছু নাই। অনেকে বলতে পারেন যে এটা তো ইন্টারন্যাশনাল সিরিজ, আরব আমিরাত একটা ইন্টারন্যাশনাল প্রতিপক্ষ হতে পারে। ভাই, প্রতিপক্ষ হলে পারে আমি মনে করি যে আপনি জিম্বাবুয়ের কাছ থেকে যে জিনিসটা শিখতে পারবেন, অন্তত আরব আমিরাতের কাছ থেকে আপনার ওইরকম শেখার কোনো কিছুই নাই। তবে হ্যাঁ, যদি বাংলাদেশ দল পাকিস্তান সফরে যেত তাহলে পারে আবার ঠিক ছিল। আরব আমিরাতের বিপক্ষে যেটা সিরিজ খেলতো 17 এবং 19 তারিখে খেলে দেন তারা 21 তারিখে পাকিস্তান যেত, এটা হলে পারে কোনো প্রবলেম ছিল না। কিন্তু যেখানে পাকিস্তান সফর নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, মানে বিসিবি এখনো একটা মানে বিসিবি যারা কর্তারা আছেন তারা এখন সিদ্ধান্তহীনতায় ভুগছেন, তারা আসলে এরকম সিচুয়েশনে পাকিস্তান সফর করবেন কিনা। তো যদি ইনকেস এরকমটাই হয়, ধরেন বাংলাদেশ দল শেষ পর্যন্ত পাকিস্তান সফরে গেলই না, তাহলে পরে আমি বলবো এই আরব আমিরাত সফরটা সম্পূর্ণ বৃথা, শুধু শুধু আর কি যাওয়া। আর যদি এরকমটা হয় যে বাংলাদেশ দল এখন সিদ্ধান্ত নেয় তারা পাকিস্তান সফরও করবে, তাহলে পরে আমি বলবো যে এই সিরিজটা একদম পাক্কা, মানে সিরিজটা ঠিক আছে, বাংলাদেশ দলের যাওয়ার সিদ্ধান্ত ঠিক আছে। আবার দেখেন একটা কথা আমি আপনাদেরকে বলি, আরব আমিরাত আমরা অনেক সহজ প্রতিপক্ষ ভাবতে পারি, আমি যেভাবে বললাম আর কি, তাদের বিপক্ষে খেললে আমাদের শেখার মতো কোনো কিছু না, এরকম কথা বললাম। বাট যেহেতু খেলাটা হচ্ছে টি-20 ক্রিকেট, মানে 20 ওভারের ক্রিকেট, যদি এরকমটাও হয় আলটিমেটলি দুইটা ম্যাচ খেলবে তো 17 এবং 19 তারিখে, যদি কোনো কারণে বাংলাদেশ দল একটা ম্যাচে হেরে যায় তাহলে পরে আপনি বুঝতেন কি পরিমাণ সমালোচনা হবে। আমি ধরেই নিলাম যে বাংলাদেশ দল দুইটা ম্যাচে জিতবে, দাপট দেখায় জিতবে, অনেক বড় জয় পাবে, প্রতিপক্ষকে একদম গুঁড়াই দিবে, এটা ধরে নিলাম আমি। আলটিমেটলি যদি কোনো কারণে বাংলাদেশ কিন্তু ঘরের মাটিতে জিম্বাবুয়ের কাছে টেস্ট হেরেছিল, সিলেট টেস্ট 4 দিনে কিন্তু হেরেছিল। বাংলাদেশ কিন্তু এরকমটা করে, আপনি যার সঙ্গে হয়তো আপনি আশা করছেন আপনি সিরিজ জিতবেন, ম্যাচ জিতবেন, দেখবেন তার কাছে হেরে গেছে। আবার আপনি যার সঙ্গে আপনি আশা করবেন না, যেমন আপনি ওয়েস্ট ইন্ডিজে কেউ কি আশা করেছিল যে litton das এর ক্যাপ্টেন্সিতে ওয়েস্ট ইন্ডিজকে 3টা ম্যাচে আপনি টি-20তে হোয়াইট ওয়াশ করবেন, ওই পাকিস্তান সফরে গিয়ে পাকিস্তানকে দুটো টেস্টে হোয়াইট ওয়াশ করবেন, আশা করেছিলেন কেউ? মনে হয় না কেউ করেননি। আবার কেউ কি আশা করেছিলেন যে জিম্বাবুয়ের কাছে দেশের মাটিতে বাংলাদেশ দল টেস্ট ম্যাচ হারবে সিলেটে? আশা করেন নাই। আরব আমিরাত যাচ্ছে ভালো কথা, যদি কোনো কারণে বাংলাদেশ দল একটা ম্যাচও হারে তাহলে পারে এত এত বেশি সমালোচনার শিকার হবে, দেখবেন যে সমালোচনায় কিন্তু কুকড়ে যাবে বাংলাদেশ দল। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে যদি পাকিস্তান সফরে যাই তাহলে আরব আমিরাত সফর ঠিক আছে, আর যদি পাকিস্তান সফরে না যাওয়া হয় তাহলে পারে আরব আমিরাত সফরটা সম্পূর্ণ বৃথা, বরঞ্চ ওই সময় দেশের মাটিতে নিজেদের মধ্যে দুই দলে ভাগ হয়ে একটা 3 ম্যাচ বা 5 ম্যাচে টি-20 সিরিজ খেলতে পারেও সেটা মনে হয় তাদের প্রস্তুতির জন্য অনেক ভালো হতে পারত।